গালি দিলে কি আপনি বড় হয়ে যাবেন? পিছন থেকে যদি একটা ট্রাক আপনাকে ধাক্কা দেয়। আবার হচ্ছে অটোতে বক্স লাগাইছে, হ্যাঁ বক্স লাগায় অটোতে গান বাজাচ্ছে আর যাচ্ছে। এখন আর মানুষ যে ওকে হরেন দিবে সে শুনতে পাক আর না পাক, তার কোনো দুর্ঘটনা ঘটলেও তার আসে যায় না, ওর হচ্ছে গান বাজাতে হবে, এটা হচ্ছে বড় বিষয়। ভাই গানটা বাড়িতে যা শুনেন, হ্যাঁ রাস্তায় না। কিছু বললেন ভাই?
আমি বললাম আপনি যান, সমস্যা নাই।
তাহলে আমি তো যাবই। আপনি আমাকে গালি দিলে কি আপনি বড় হয়ে যাবেন?
আল্লাহ, আপনি রং ভাবিছেন তো, এটা কিন্তু আপনি বেশি ভাবছেন।
তাহলে শুনেন, আমি আপনারে কিন্তু শুনেন ভাই, শুনেন শুনেন, আচ্ছা শুনেন, আমি বলি, মানে পিছন থেকে যদি একটা ট্রাক আপনাকে ধাক্কা দেয়, আপনার একটা দুর্ঘটনা ঘটলে আপনার গাড়িটা নষ্ট হবে।
না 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 না, কেন বললেন? আপনি তো খারাপ কথা বলেন না। না না, আমি গাড়ি চালাচ্ছি তো, আর ও গান বাজাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভাই গান এমনিতেই
ভাই নেগেটিভ করে ভাবিছেন, মনে করেন না, ওটা বলি নাই।
না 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 ভাই, মানে মানুষের সাথে আমি বিন্দুমাত্র আচরণ খারাপ করতে চাই না। যদি আপনি আমার এই কথায় কষ্ট পান তাহলে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি ভাই।
না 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 ভাই, সমস্যা নেই, যান।
মানে এই জন্যই বললাম যে পিছন থেকে কেউ আপনাকে ধাক্কা দিলে আপনার গাড়ির ক্ষতি হবে, আপনারা যারা প্যাসেঞ্জার আছেন আপনাদেরও ক্ষতি হবে। এই কারণে গান যদি আপনি শোনার মনে চাই বাড়িতে শুনেন, ভালো হবে।
এই মাছ মাংস তো সারা রাত এই জন্য গান টান শুনবে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আসি ভাই, সালাম আলাইকুম। ওনাদেরকে বললাম আমার বলার কথা, ওনারা যদি শুনে তাহলে শুনবে, না শুনলে আমার কিছুই করার নেই, কারণ আমি ওনার সাথে আচরণ খারাপ করতে পারবো না। সে যেই হোক, সবার সাথে আচরণ ভালো করে এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আমার ভালো আচরণ আর ভালো ব্যবহারেই আমার চরিত্রটা মানুষের কাছে ফুটে উঠবে, যে আমি কতটা নীতিবান, কতটা ভালো মানুষ, এটা আমার আচরণে ফুটে উঠবে। আমি যদি ওকে খারাপ কিছু বলি তাহলে ও মনে কষ্ট পাবে, আর সেখান থেকে আমাকে অভিশাপও দিতে পারে। ও হয়তো বুঝে না গানটা শোনা খারাপ কাজ, তো সেই বিষয়গুলো বোঝাতে লাগলে অনেক সময়ের দরকার। আমি সেটা বললাম না, কিন্তু ওনাকে জাস্ট বললাম যে এটা না শোনাই ভালো, যদি আপনার শুনতে মনে চায় বাসায় গিয়ে শুনলেন, রাস্তায় শুনতেছেন পিছন দিক থেকে হয়তো কোনো গাড়ি চাপা দিতে পারে, যার কারণে গাড়িটারও ক্ষতি হবে বা মানুষগুলো দুর্ঘটনার কবলে পড়বে, ক্ষতি হবে। তো এ থেকে সচেতন হওয়া তাদের ব্যাপার। সচেতন যদি কেউ নিজে থেকে না হয়, নিজে থেকে নিজের ভুল যদি কেউ উপলব্ধি না করে, স্বীকার না করে, তাহলে তাকে সচেতন করা সম্ভব না বা তার ভুল ধরিয়ে দেওয়া সম্ভব না।
বিদায় নিচ্ছি আজকের মতন এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।